হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Tina's vlog চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আমাদের দিকে রোদই ওঠেনি, একদম মেঘলা মেঘলা ওয়েদার, আর প্রচণ্ড পরিমাণে হুনু এসছে, আর আমার গাছগুলো সব খেয়ে নিয়েছে। যেটুকু গাছ ছিল আজকে সবটা খেয়ে নিয়েছে। আর বটবটি গাছে বটবটি হয়েছে, সেটা তোমাদের কালকেই দেখিয়েছি। তো এখন অপু আছে ওপরে বাথরুমে, তো সেই জন্য আমি ওকে পাহারা দিচ্ছি, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর গাছগুলো দেখো কি দারুণ লাগছে, আর মেঘলা মেঘলা ওয়েদার, আজ হয়তো বৃষ্টি আসবে। আর হনুমানগুলো আমাকে দেখছে গাছে থেকে, দেখাই তোমাদের কীরকমভাবে দেখছে। এই যে দেখো কীরকমভাবে টুকটুক টুকটুক করে দেখছে, দেখো বদমাসের ধাড়ি, যেই নিচে নেমে যাবো আর গাছগুলো সব খেয়ে নেবে। আর এখানে যে গাছগুলো ছিল সেগুলো তুলে রজনীগন্ধা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার বটবটি গাছ দেখো, এখান থেকে প্রচুর বড় হয়েছিল, কিন্তু হনুমানে খেয়ে খেয়ে একদম যাতা করে দিয়েছে। আর একটা বটবটি হয়েছে, আর গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এই দেখো হনুমানগুলো সব গাছে বসে আছে, গাছে বসে বসে দেখছে কখন নিচে যাবে আর আমি কখন খাবো। আর দেখো গাছগুলো কেমন খেয়ে খেয়ে একদম ঝালা ধরিয়ে দিয়েছে, আর বাড়বে এরা। তো আমাদের বাড়িতে হচ্ছে আজ অমাবস্যা পুজো, আর মন্দিরে হচ্ছে পুজো। তো মা গেছে পুজো করতে, আর আমি যেহেতু নাইটি পরে আছি সেই জন্য নিচে যেতে পারবো না, তোমাদেরকে আমাদের পুজোটাও দেখাতে পারবো না। তো প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা সব কিছুতেই আমাদের মন্দিরে পুজো হয়। তো মা ওখানে পুজো করছে, আর আমি যেহেতু সকালে কাজকর্ম সারছিলাম সেই জন্য নাইটি পরে আছি, আর যাবো না নিচে, কারণ মা যেতে বারণ করে। আর নিচে আমাদের বন্ধনের লোক থাকে অনেক, তো সেই জন্য আমরা যাই না নিচে নাইটি টাইটি পরে। তো আজকে কাজ সারতেও অনেক লেট হয়ে গেছে, সেই জন্য আর নিচে পুজো দেখতে যেতে পারিনি। তো আবার তোমাদের কোনোদিন পরে দেখিয়ে দেবো। তো চলো এখন সব কাজ সারা হয়ে গেছে, এবার মা আসুক, প্রসাদ প্রসাদ একটু খেয়ে তারপর স্নান টান করে নেবো। আবার তোমাদের একটু পরে কথা বলছি তোমাদের সাথে। আর কালকে আমরা বানিয়েছিলাম বাড়িতে মোমো, আর অনেক দিন পর বানিয়েছিলাম। আর এই গরমে মানে চিকেন মোমোটা বানাবো ভেবেছিলাম, কিন্তু চিকেন মোমোটা ওটা আর রাত্রিবেলায় আর ভালো লাগেনি। মানে বারবার তো আমাদের ধরো বাঙালি আমরা, বারবার তো একই খাবার ভালো লাগবে না, তো সেই জন্য মানে কি বলবো, একটু আমরা চিকেনের চিজ বানিয়েছিলাম, চিকেন বল বানিয়েছিলাম, আর চিকেনের পরোটা বানিয়েছিলাম, তো সেটাই খেয়ে নিয়েছি। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তো এত বদমাস, আমাদের এই আম গাছ বেয়ে উঠেছে, ওই দেখো আম গাছে। তো এখানে ফল টল ছিল, আমি মাকে বলছি সরিয়ে নাও, নাহলে সব নিয়ে পালাবে। আর এই যে তিনটে অ্যাডেনিয়াম গাছ, কালকে যে কটা আমাদের অনলাইন থেকে এসেছে দিদি নিয়েছিল। আর দিদির শরীরটা আজকে খারাপ, তাই দিদি শুয়ে আছে ওই ঘরে, তোমাদেরকে একটু পরে দেখাবো।
সকালে তোমাদের দেখিয়ে গেলাম আমার কাছে বটবটি হয়েছে, এক গাছ ফুল হয়েছে, ফুল কটাও নেই, বটবটিটাও নেই, সব খেয়ে নিয়েছে। দেখো এত শয়তান, এত শয়তান এই হুনুগুলো, কি অত্যাচার যে শুরু করেছে কি বলবো, ভালো লাগে না মাথা কোনো গাছ লাগাতে। তো এই যে এখানে অপু এখন মানে মায়ের পা ধরছে যে আমাকে ফোন দাও, ফোন দাও প্লিজ। আর ও এত ফোন দেখার নেশা না, মানে কোনো কিছুতে ও তোয়াক্কা করে দেবে ফোন যদি কেউ দেয়। তো এখানে দেখো মা ওকে বকছে যে তুই বাড়ি চলে যাবি, তোকে এখানে রাখবো না, ফোন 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 সারাদিন। তো সারাদিনে ফোন, আগে প্রচণ্ড ফোন ইউজ করতো, তো এখন আর কেউ দেয় না, সেই জন্য ও পায় না ফোন। আর এই দেখো এখানে আমরা খাচ্ছিলাম হচ্ছে ডালিয়ার খিচুড়ি, আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে যে মনি আমাকে ফোনটা একবার দাও।
এই দেখো ভণ্ড সাধু,
এখানে বসে আছে ও, ও খাচ্ছে চিড়ে ভাজা আর আমি খাচ্ছি হচ্ছে ডালিয়ার খিচুড়ি।
ভণ্ড সারাদিন ভণ্ডামি করে শুধু।
তো এখানে আছে দিদি, আর দিদির শরীরটা সেদিন খুব খারাপ করছিল। আর এখানে আমরা বসে বসে এখন খাচ্ছিলাম সবাই। এই দেখো ডালিয়ার খিচুড়ি। এই দেখো মা আজ যেহেতু অমাবস্যা পুজো ছিল সেই জন্য আমাদের বাড়িতে প্রচুর ফল টল আনা হয়েছিল।
এখানে আমি খাচ্ছি লিচু।
আর আমি খাচ্ছিলাম লিচু, আর এখানে রান্না করছিলাম ভাত। আর ভাত আমরা সবাই খাবো, কিন্তু মা খায় না। প্রত্যেক অমাবস্যা বলো, পূর্ণিমা বলো, বা বাড়িতে কোনো পুজো হলে বা কোনো কিছু হলে মা ভাত খায় না, কারণ ওটা রুটি খায়, মানে রুটি বা অন্য কিছু খায়। আর এখানে করছিলাম ফুলকপি আলুর পোস্ত, আর হচ্ছিল ভাত আর ডাল, এই তিনটে সবজি ছিল। আর দেখো আমি একদম রান্না করতে গিয়ে ঘেমে পুরো চান হয়ে গেছি।
দিদির খুব শরীর খারাপ, সেই জন্য মা আর দিদি গেছে ডাক্তার দেখাতে।
আগে দেখতাম যে মারা এরকম করে ঘেমে চান হতো, কিন্তু এখন মানে আমার বিয়ে হয়ে গেছে, তো এখন দেখছি আমিও এরকমই অবস্থাতে আছি।
দিদি সকাল থেকে না, কালকে থেকেই শরীরটা খারাপ, তো সেই জন্য দিদি গেছে, দিদি আর মা গেছে মানে ডাক্তার দেখাতে। আর আমি এখানে রান্না করছি, ওখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
তো বিয়ে হলে মেয়েদের জীবন অনেক পরিবর্তন হয়ে যায়।
তো দেখতে থাকো পুরো vlogটা।
তো এখন মায়ের কথা অনেক মনে পড়ে। আর এই দেখো অ্যাডেনিয়াম গাছ তিনটে বিকেলে, আর সারাদিন সেরকম কিছুই দেখানো ছিল না তোমাদের, সেই জন্য বিকেলে অ্যাডেনিয়াম গাছগুলোকে লাগিয়ে দিচ্ছিলাম, কারণ কালকে দুপুরে আনা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত লাগানো হয়নি। তো আজকে বিকেলে এখন আমি লাগাবো। আর এখানে প্রচুর শাড়ি টাড়ি মেলা আছে আমার, তো সেগুলোকে তুলে নিয়ে যাব আর গাছগুলোকে সব লাগিয়ে দেবো। তারপর তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা। তো বিকালবেলায় এখন এলাম একটু ছাদে ঘুরতে, আর আমার গাছপালাগুলোর দিকে তাকালে আমার যেন মনে হচ্ছে কাঁদন চলে আসছে, মানে হনুমানের সব গাছগুলো খেয়ে নিয়েছে। তো এখানে আজ লাগাবো অ্যাডেনিয়াম গাছগুলোকে লাগাবো, আর দেখি গাছগুলোতে জল দিতে হবে, জলের প্রচণ্ড অভাব পড়ে গেছে গাছগুলোতে। এখানে প্রচুর পরিমাণে কাঁটা টাটা পড়ে আছে, আমি চটি না এনে অনেক বড় ভুল করে ফেলেছি। তো চলো একটু ঘুরি ছাদে, তারপর নিচে যাব আর গাছে জল টল দিয়ে নেব, আর দুটো রিল বানাবো। রিল বানানোর জন্য সাজি, কিন্তু আজকে দিদির শরীরটা খুবই খারাপ, মানে দিদিকে হসপিটালে নিয়ে গেছিলো, তো ওখানে ইঞ্জেকশন টিনজেকশন দিয়েছে। আর এখন দিদির 5 মাস চলছে এটা প্রেগনেন্সিতে, তো দিদির শরীরটা খুব খারাপ, সেই জন্য সবাই এসছে। আর রিল বানাতে গেলে কি বলতো একটু সাজুগুজু না করলে হয় না, তো সেই জন্য আর সাজিনি গুজিনি ভালো লাগছে না। তো চলো একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি, আমি একটু রিল বানিয়ে নিই।
এই টবটাতে আমি লাগাচ্ছি এখন, কি বলতো, এই টবটাতে আগে লঙ্কার চারা ছিল, তো লঙ্কার চারাটা তুলে দিলাম, কারণ লঙ্কার চারাটা খারাপ হয়ে গেছে, দেখো কীরকম হয়ে গেছে। আর এই যে অ্যাডেনিয়াম গাছ আছে, আর আমার নয়নতারা গাছে কি সুন্দর ফুল এসছে দেখো। এটা যেদিন ওই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো না, সেদিন একটা আলাদা এতে বসিয়ে দিয়েছিলাম। তো ওখানগুলো সব পরিষ্কার করছিলাম এখন, আর নতুন নতুন গাছ লাগাবো বলে। তো এর মধ্যে আমি কিছুই দেবো না, এর মধ্যে আগে থেকেই সারটার মেশানো আছে, খালি একটুখানি আমি খোল গুঁড়ো দিয়ে দেবো, কারণ খোল গুঁড়োটা যেহেতু জোর হয় মাটিতে সেই জন্য। আর গোবরের সারটা কি বলতো, আমাদের দিকে গরু নেই তো, আর পাশের বাড়িতে আছে, এনেও দেয় না আমাকে, সেই জন্য সারটা দিতে পারি না। কিন্তু আমাদের ওই বাড়িতে কি বলতো, সারে সার, কিন্তু দেওয়ার মানে জায়গা নেই, কারণ আমি ওই বাড়িতে গাছ খুব কম লাগিয়ে এসেছি, কারণ ওই বাড়িতে আমার গাছ সেরকম হয় না। আর দেখেছোই তো, ও বাড়িতে খালি একটা ড্রাগন গাছ আছে, আর নিচে যা গাছ আছে আছে। তো মাটিটাকে ভালো করে মিশিয়ে নিই প্রথমে, তারপরে এই যে সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম গাছগুলোকে বসিয়ে দেবো। আর দিদি এগুলো অর্ডার করেছিল অনলাইন থেকে, যে এত সুন্দর গাছ আসবে মানে কেউ ভাবতে পেরেছো? আর এত সুন্দর প্যাকিং করে দিয়েছিল, প্যাকিংয়ের সময় তোমরা দেখেছো হয়তো, দেখো কি সুন্দর। তো আমি গাছটা লাগিয়ে নিই। তো অপুরা এখন খেলছে লুকোচুরি, অপু আর তিন্নি। অপু এখন তিন্নিকে খুঁজে বেড়াচ্ছে কিন্তু পাচ্ছে না, তো এখন চোর খুঁজছে পুলিশকে। এই দেখো চোর খুঁজছে পুলিশকে। নিচে নামো যাও, কি করে আসবি? এখন চোর খুঁজছে, চোর খুঁজে পেল না। আরে আরে চোর এখন খুঁজছে পুলিশকে। খ্যাপা তুমি ওখানে কেউ রাখে? বুনি দম আটকে যাবে না। হ্যাঁ দেখো, বাবারে কেমন কেমন খুঁজালাম। হ্যাঁ তো পুলিশ এখানে ছিল।